এবং সবাই কেমন আছেন? এই বিকালে একটু ছাদে আসলাম। ছাদে আসলেই এই যে পুরো মাঠের পরিবেশটা একটু দেখা যায়, অনেক সুন্দর। আমাদের বাড়ির সাথে একদম মাঠ। এই যে এখন সারা মাঠ ধানের কাজ করছে সবাই, ধান নিয়ে ব্যস্ত সবাই, বাড়িতে ধান নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আর কি। যখন তখন বৃষ্টি আসতে পারে। এই যে বিকালের টাইম এখন, কি সুন্দর বাতাস হচ্ছে, গাছের পাতাগুলো নড়ছে। এই যে এই জায়গায় আমি একটি লাউ গাছ লাগিয়েছিলাম, কি সুন্দর লাউ ধরেছে দেখেন, অনেক সুন্দর লাউ ধরেছে, একদম টাটকা সবজি, হাতে লাগানো সবজির স্বাদই আলাদা। আজকে এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।